জামা কাপড় নয়, এবার মানুষ ধোয়ার অভিনব এক মেশিন নিয়ে হাজির হয়েছে জাপান। তবে শুধু গোসল করিয়ে দেয়াই নয়, সেই সাথে ভেজা শরীরও শুকিয়ে দেবে এই মেশিন। বর্তমানে গোসল করতে যেখানে ত্রিশ থেকে ষাট মিনিট ব্যয় হয়, সেই সাথে অপচয় হয় পানিও, এই মেশিন মাত্র পনেরো মিনিটেই সেই কাজ করতে পারবে। এসবের বাহিরেও বিস্ময় জাগানো এই মেশিনে একাধিক ফিচার রয়েছে, যা মুগ্ধ করবে যে কাউকেই।
বিশ্বযুদ্ধের ধ্বংসস্তূপ থেকে বিশ্বের সবচেয়ে উন্নত দেশগুলোর একটি এখন জাপান। আর এই উন্নতি সম্ভব হয়েছে প্রযুক্তি খাতে বিলিয়ন বিলিয়ন ডলার বিনিয়োগ আর অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে। বর্তমানে জাপানের প্রযুক্তিপণ্য ব্যবহার হয় না এমন দেশ খুঁজে পাওয়া ভার। চীন আর কোরিয়ার সাথে পাল্লা দিয়ে একের পর এক অভিনব প্রযুক্তিপণ্য তৈরি করছে জাপানের প্রযুক্তিবিদরা। জাপানিদের এসব মেশিন আবিষ্কার হবার পর মানুষের কাজ আরও সহজ হয়ে গেছে। সকালে ঘুম থেকে ওঠা থেকে শুরু করে ঘুমাতে যাবার আগ পর্যন্ত যন্ত্র ছাড়া এক মুহূর্ত চলে না আমাদের। পৃথিবীতে কত রকমের মেশিনই না আছে তার কোনো হিসাব নেই। আর এই তালিকায় এবার যোগ হয়েছে গোসল করার মেশিন। হাড় কাঁপানো শীতে যারা গোসল তো দূর, পানি ছুঁয়ে দেখতেও ভয় পান, তাদের জন্য এই মেশিন সাপে বর হয়ে এসেছে। জাপান এই মেশিনের নাম দিয়েছে human washing machine. এই মেশিনে বসলে আপনাকে গোসল করিয়ে দিবে এই যন্ত্রটি। সঙ্গে আছে মন মতো সিনেমা দেখার সুযোগও। গোসল করতে করতে বিনোদন দুনিয়ার প্রতিচ্ছবি ভেসে উঠবে আপনার চোখের সামনে। এ নিয়ে দেশটির এক সংবাদ মাধ্যম জানিয়েছে, ওসাকা শহর ভিত্তিক সায়েন্স নামের শাওয়ার হেড তৈরির এক কোম্পানি এই অদ্ভুত যন্ত্রটি তৈরি করেছে, যা দেখতে অনেকটা ফাইটার জেটের ককপিটের মতো। কোনো ব্যক্তি গোসল করার জন্য এর মাঝখানে বসলে যন্ত্রটি পানিতে ভরে ওঠে। পানির তাপমাত্রা ঠিক রাখতে যন্ত্রটি সেন্সরের মাধ্যমে ওই ব্যক্তির পালস এবং শরীরের অন্যান্য তথ্য মেপে নিতে পারবে। এছাড়া ভেতরের মানুষটিকে ঠিক কেমন তাপমাত্রার পানি দেওয়া দরকার তাও মেপে নেবে মেশিনটি। গোসল করার সময় যাতে একঘেয়েমি না লাগে তাই যন্ত্রের স্বচ্ছ কভারে বিভিন্ন ছবি ভেসে উঠবে। প্রতিদিন আটজন পর্যন্ত মানুষ এই মেশিন উপভোগ করতে পারবে। এই মেশিনটি পনেরো মিনিটের ধোয়া ও শুকানোর প্রক্রিয়া শেষ করতে পারে। উল্লেখ্য, জাপানি ভাষায় এর নাম মিরাই নিনজেন সেন্টাকুকি, বাংলায় যার অর্থ ভবিষ্যতের মানুষ ধোয়ার যন্ত্র। তবে এবারই প্রথম নয়, উনিশশো সত্তর সালেও এমন একটি মেশিন বানিয়েছিল জাপানের প্রযুক্তিবিদরা। সে বছর জাপান ওয়ার্ল্ড এক্সপোতে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছিল এই মানুষ ধোয়ার মেশিন। সেই যন্ত্র এবার এসেছে নতুন রূপে। উনিশশো সত্তর সালের প্রথম মেশিনটি তৈরি করেছিল সানিয়া ইলেকট্রিক কোম্পানি। বর্তমানে প্যানাসনিক হোল্ডিংস কর্পোরেশন নামে এই কোম্পানিটি পরিচিত। সে সময় অবশ্য যন্ত্রটি বাণিজ্যিকভাবে সফল হয়নি। উনিশশো সত্তর সালের এক্সপোতে সানিয়া ইলেকট্রনিক্সের তৈরি যন্ত্রটির নাম ছিল আল্ট্রাসনিক বাথ। ওই যন্ত্রে ব্যবহারকারী ডিম্বাকৃতির একটি টাবে বসতেন। টাবটি স্বয়ংক্রিয়ভাবে গরম পানি এবং আল্ট্রাসাউন্ড তরঙ্গ দিয়ে ভরে যেত। যন্ত্রটি একটি প্লাস্টিক বল ছাড়ত যা ব্যবহারকারীর গা ম্যাসেজ করে দিত। তবে যারা এই মেশিন কেনার কথা ভাবছেন তাদের জন্য দুঃসংবাদ হচ্ছে, এই মেশিন বাণিজ্যিকভাবে বিক্রি হবে না বলে জানিয়েছে প্রযুক্তি বিষয়ক সাইট টেকক্রাঞ্চ। দু হাজার পঁচিশ সালের এপ্রিলে জাপানের ওসাকা শহরে হতে যাওয়া এক এক্সপোতে সাধারণ মানুষের জন্য দেখানো হবে এটি। তবে অদূর ভবিষ্যতে এই মেশিনের ব্যাপক চাহিদা দেখা দিলে তখন বাণিজ্যিকভাবেও বিক্রি করা হতে পারে বলে জানা গেছে।